আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে একটা কারি লইয়া আইছি, কই মাছ দিয়া মুলা রেডিশ দিয়া রান্দিমু। বুঝছইন নি? দুই জাত সবজি, বাট এক জাতউ এগুলা, লাল রেডিশ আর কই মাছ। দেখউক্কা বইনে কিলা বওয়ায়, সাধারণ মানুষ, সাধারণ রান্না। আমি কই মাছগুলা পয়লা ভাজা করিলাই। আর তরকারিটা এই পানকটা ইয়ে অই যাক, ধইছি নাইনি, একটু শুকাই যাক, তারপরে বাগার দিলাইমু। একটা কারি লইয়া আইছি, আশা করি আপনারা ভালা পাইবা। আমি কড়াইর মাঝে, এই পানের মধ্যে হলুদ দিলাইয়ার। এই যে এগুলা ছোট ছোট কই মাছ ভাজা করি রান্দিতাম। অউ এক বলক মাছ আমি রান্দিয়ার। আমার কইগুলা ভাজা ভাজা অই যাক। আমি এখন পানর মধ্যে কড়াই বওয়াইছি। বিসমিল্লাহ। আমি 1 চামচর মতো তেল দিলাম। তেলটা গরম অই যাক, তারপরে বাকিগুলা দিলাইমু। মাছগুলা এপিট ওপিট করি লামাইলিমু, এত কড়া করি ভাজতাম না। এই যে দেখউক্কা, এখন আমি শুকনা উপকরণ দিয়া, বিসমিল্লাহ, একটু জিরা দিলাম আর দুই তিনটা তেজপাতা। আমার মাছগুলার গ্যাস অফ করিলাই। দেখউক্কা, এখানে একটা পিয়াজ আর চাইর পাঁচ কোয়া রসুন দিলাইছি, হ্যান্ড ব্লেন্ড করি লিছি। শীতর মাঝে জানে এখন না বানাইতাম খাড়া অইয়া, কই ব্লেন্ড করিলাই চট জলদি রান্দা অই যিবো। মাছের তরকারি তো বেশি সময় লাগতো না রান্ধিতে। এখন দিমু রসুন আর পিয়াজ একসাথে কুটি লাইছি। এই যে, 1 চামচ লবণ দিলাম, আর আমি বাকি মরিচ মশলাগুলাও দিলাইমু একসাথে। এই যে হলুদ দিলাম, মরিচ দিলাম, কারি পাউডার দিলাম, আর জিরা ধনিয়া। আমি হালকা পাতলা করি এই তরকারিটা রান্ধিমু। মাছর তরকারি হালকা পাতলাও মজা লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ মশলা দিবা। আমি কাঁচা মরিচ খাই না, এর লাগি আমি দেই না। আমার অল্প অল্প তরকারি, তো অল্প অল্প মরিচ মশলা, বুঝছইন নি? এখন আমি আর বাগার টানাইয়ার না, একসাথে টানাইলিমু। এই দেখউক্কা, সাদা মূলা আর এগুলা পিঙ্ক রেডিশ, এগুলা মাছ দি খাইতেও খুবই মজা। আস্তে আস্তে ও বালা করি এগুলা কষাইলিমু তরকারি। এগুলা আমি ফ্রোজেন করি রাখি দিছলাম। আমরা সব দূরই তো, এর লাগি বেশি বেশি সবজি আনিয়া থই দেই।
শেডর মাঝে থই নাইনি বড় বড় ডেগ অকল, আর ঠান্ডায় ছিতরি পড়ি গেছে, গুড়িয়া রাখছিলাম, তাও দেখউক্কা ছিতরি পড়ি গেছে। যত ডেগ অকল মোটা মোটা নিয়া থইছি শেডর মাঝে। এখন দেখি ঠান্ডায় নি নাকি তাইতে আগর অনেক দিন করতো, 10 বছর অই যার, 10 বছর থাকিও আরো বেশ অইব, 15-20 বছর অইব। হাঁড়িগুলা বড় বড় লইছলাম, এগুলা থই দিছি নিয়া শেডো, আর কিলাখান ছিতরি পড়ি গেছে। বালা করি একটা বুনিলাই, বুনিয়া হারলে মাছ আর ঝোল দিমু। আমি একটু সবজি বেশি খাই, আছে আমার বাসাত মিটের তরকারি আর ইয়ে আছে, বাজি আছে, মিটর তরকারি আছে, চিকেন আছে। এই দেখউক্কা, তিনজনর ঘরো খালি টুকরা টুকরা রয়, অউ কইতে মাছ একটা রান্দিলাই খাইমু। আমি তো সবজি বেশি খাই, এর লাগি অউ কইতে রান্দিলাই। সবজি নাই, দুইওটা তরকারি মিটর বুনা বুনা, একটা আলু দি আর একটা এমনে বুনিছলাম। আর ভেজিটেবল আছে, চিকেন এক জোড়া আছে। ফ্রেশ ফ্রেশ খাইতো একদিন মাঝে মাঝে রান্দিলাই। আমরা মানুষ কম, এর লাগি রোজ রোজ রান্ধি না, একদিন মাঝে রাখি রাখি রান্ধি। আমি এই কড়াইর মাঝে চিকেন উকিন বুনি, মিট বুনি, মজা লাগে। আর একটু কষা বুনা করিলাই, তারপরে মাছ আর ঝোল দিলাইমু। একটা কারি লইয়া আইছি, আমার ভাই বোন ছেলে মেয়ে যারা বালা পাইন সবে দেখবা, আমার পাশে থাকবা।
মাছ ভাঙ্গিত না করি এই কড়াইর মাঝে বসাইছি। এগুলা বানাইল কই মাছ, এগুলা এত বেশি বড় বড় না, মিডিয়াম সাইজর। আরও 2 মিনিট খালি লাড়ি চাড়ি মাছ দিলাইমু, মাছ আর জই দিয়া ধনিয়া পাতা দিয়া লামাইমু। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবা। আমি খাই না তো, অসুবিধার দরুন খাই না, আমি একটু মাইল্ড কারি খাই। আগে খুবই হট খাইছি, জাল। এই মূলাগুলা আর রেডিশগুলা আমি একটা ফাঁপ দিয়া রাখছি, কারণ যদি গলে না এর লাগি। এই যে আমার কষা হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিলাইয়ার। ছোট বড় সব জাতি আছে মাছ, মিক্স করি তারা ইয়ে করে, প্যাকেট করে। আমি আর জুল দিয়ার না। এখন আস্তে আস্তে আমার তরকারিগুলা অউক। গরম পানি দিছি তো, বলক আইছে, এই দেখউক্কা।
জাল কমাইয়া আর চুলার মাঝে রাখি দিমু, আরো 10 মিনিট জাল খাইবো। আর আমি ধনিয়া পাতা দিলাই আপনাইন্তর সামনে। এই শর্ট ভিডিওটা লইয়া আইছি আপনাইন্তর মাঝে, আশা করি আপনারা ভালা পাইবা। সব কিছু রেডি করিয়া লইয়া আইছি। ধনিয়া পাতা এখন দিমু একটু, আর লামাইবার সময় আবার দিমু। ই দেশর ধনিয়া পাতার মাঝে এত বেশি ঘ্রাণ নাই, এগুলা লওয়া তো নিজর গার্ডেনও অইলে তো মজায় খাই। এখন নাই আর, ইতা পাতা ফুতা এগুন মরি গেছে লাগে। তো দেখলা তো কিভাবে বইনে বওয়াইলাম, তরকারিটা খুবই সুন্দর হইছে লোক, মজা হইব। আরো থুড়া জাল কমাইয়া এখন যাইমুগি। আস্তে আস্তে এগুলা অউক, মাছের তরকারি যত জাল খাইব অত মজা হইব। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা আর সাবস্ক্রাইব করবা। আপনারা যতজনে আমারে সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটারে, আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা প্লিজ, আমি তো এমনিতে ছোট ভিডিও বানাই, শর্ট ভিডিও, আপনারা ফুল দেখবা। আর জানি না কিতার লাগি অত ভিউ অন না, তো আপনারা সবাই সহযোগিতা করবা আর আমার সাপোর্ট দিবা। আর আপনারা সুস্থ থাকউক্কা, ভালা থাকউক্কা। আজ এই পর্যন্ত, আমি পিকচার পরে দিলাইমু। তাইলে আসি, আসসালামু আলাইকুম।